হ্যাঁ, এগুলো ক্যাশ খুব ভালো ব্র্যান্ডের ক্যাশ। এগুলো চার্জার লাইট, এগুলো জ্বলবে।
হুম হুম।
দুইটা তিনটা, হ্যাঁ শু আছে ভালো লেজারের শু, এগুলো পড়বে আপনার ক্যামেরা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
তিনটা লেন্স আছে না? হুম
এগুলো স্ট্যান্ডার্ড ফ্রেশ, একদম ফ্রেশ মাল একদম ইউজ।
হুম হুম। বয়া।
রিং বয়া, রিং বয়া এগুলা
হুম। রাস্তার এগুলো এই যে।
70-80 পিস মতো হবে। এগুলো পড়বে আপনার 1200 টাকা করে, 18 পিস।
হ্যাঁ। হুম।
ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
ঢাকায়।
কার্টুনটা না না, এটা ও জাহাজের, না না, 4 পিস আছে।
ওই বসুন্ধরা জাহাজের।
Photocopy machine Toshiba 455 model Toshiba, এগুলো মিডিয়া 30,000 টাকা আছে।
হুম। মিডিয়ার উইন্ডোজ।
উন্ডে এসি, উন্ডে এসি এটা পড়বে আপনার 45,000 জন্য।
হুম হুম। কুলার।
এয়ার কুলার আছে ভালো ভালো এয়ার কুলার অনেক।
হুম হুম।
এটা রাখা যাবে আপনার 15,000 টাকা হায়ারের।
আর অনেক
হায়ারের।
হায়ারের মেশিন
আর ম্যানুয়াল ওয়াশিং মেশিন আছে, ম্যানুয়াল ওয়াশিং মেশিন এগুলো এটা দেখে দেখে নেবেন।
এটা নেবেন নেবেন
এটা এক পার পিস যদি কেউ যদি নেয়, ব্যবসা করার জন্য যদি কেউ নেয়, 30 পিস মতো সব পিসি আছে ফ্রেশ এসি ফ্রিজ আমার কাছে 7-8 পিস মতো হবে।
পার পিস সব
এগুলো রাখা যাবে কম্বাট সহ 6,000 টাকা করে। যে এটাও 12,000 টাকা, এটাও 12,000।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন জাহাজ ও পোর্টের নিলামের মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স তৌসিফ ইন্টারন্যাশনালে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উল্টো দিকে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে আপনারা পুরাতন জাহাজের মালামালের সাথে সাথে পোর্টের নিলাম দেওয়া বিভিন্ন ধরনের মালামাল পাবেন। এখানে ক্রোকারিজ থেকে শুরু করে ইলেকট্রনিক সামগ্রী, টয়লেট্রিজ সকল ধরনের মালামালই রয়েছে। যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা পাইকারি দরে এই দোকান থেকে এই সকল মালামাল কিনতে পারবেন। তো চলুন আর কথা বাড়াবো না, দেখি কি কি ধরনের মালামাল এখানে রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
সব হলো কি বসুন্ধরা জাহাজের আছে, আর কি কি আছে?
আর আছে ফুডের মাল আছে, আর জাহাজের মাল আছে, জাহাজের প্রায় জাহাজের মাল এখন অ্যাভেলেবেল, জাহাজের মাল ঢুকছে।
পোর্টের কিছু নিলামের মাল আছে, আবার জাহাজের মালও আছে। মানে তিন ধরনের মালই আছে। অনেকে তো ওই যে পোর্টের মালামাল নিয়ে ব্যবসা করতে চান, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
অনেক আছে পোর্টে নিলামের মাল, অনেকে খোঁজেন, ভাই আপনি যোগাযোগ করতে পারেন। হ্যাঁ চলেন দেখি ফার্স্টে বয়া।
রিং বয়া, রিং বয়া এগুলা একদম ফ্রেশ মাল, এগুলা পার পিস 1500 টাকা করে পড়বে।
হুম। আচ্ছা
পার পিস যদি কেউ লাগে 1500 টাকা করে আছে, 50-60টা মতো আছে, 50-60 মতো।
আচ্ছা
আর বাস্কেট টলি আছে, বাস্কেট টলি, হ্যাঁ সুপার শপের জন্য, হ্যাঁ খুবই স্ট্যান্ডার্ড ফ্রেশ, একদম ফ্রেশ মাল, একদম ইউএসএ, মেড ইন USA.
আচ্ছা, বাস্কেট ট্রলি এগুলো সুপার শপের জন্য নিতে পারবে। হুম হুম। USA না?
এটা পড়বে আপনার 3500 টাকা করে,
আচ্ছা, আর যদি পাইকারি নেয়
পাইকারি নিলে 3000 3200 এরকম ধরা যাবে।
রাস্তার এগুলো এই যে
না না, এগুলা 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 হ্যাঁ, এগুলা হচ্ছে যে আপনার 1200 টাকা করে।
1200 না?
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা।
এটা হচ্ছে ক্যানন, ক্যানন একদম ফ্রেশ মেশিন, ফ্রেশ মেশিন, একটু ধুলোবালুর কাজ করা হয়েছে আর কি, ওয়াশ করলে একদম ফ্রেশ।
ফটোকপি
শিপ থেকে যখন নামাইছি তখন একদম ফ্রেশ ছিল। ওটা আগে 60,000 টাকা 70,000 টাকা দাম চাইছিলাম, আজকের রেট একদম ফ্রেশ, একদম ফিক্স প্রাইস, একদম আজকের রেট 33,000 টাকা।
33 না?
হ্যাঁ, একদম 33,000 টাকা।
আর এই পাম্পগুলো কত?
এই Suzuki, Suzuki Japan technology, Suzuki এক গোড়া মোটর, এগুলো অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে, প্রায় 70-80 পিস মতো হবে। এগুলো পড়বে আপনার 4700 টাকা।
আর ব্যবসা করতে চাইলে কেউ নিয়ে তখন অন্য দাম হবে।
ব্যবসা করতে গেলে পাইকারি যদি নেন তাহলে ওই আপনার 4500 টাকা পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। জুতা দেখি নতুন নতুন দেখি, ও মা কেটস আছে।
জুতা, এগুলো জুতা ক্যাশ, হ্যাঁ এগুলো ক্যাশ, খুব ভালো ব্র্যান্ডের ক্যাশ। এগুলো পড়বে জোড়া 1200 টাকা।
1200 না?
হ্যাঁ 1200 টাকা।
সাইজ কত?
সাইজ বিভিন্ন সাইজের আছে, দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
বিভিন্ন সাইজের আছে। হুম হুম
আর একটা শু আছে ভালো লেজারের শু, এগুলো পড়বে আপনার 1500 টাকা করে, 1500 টাকা করে।
হুম, আচ্ছা, হুম
তারপরে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা অ্যাভেলেবেল দেওয়া যাবে, এগুলো পড়বে আপনার 1200 টাকা করে।
হুম হুম।
আর আপু আজকে এটা নিয়ে অনেক, এটা এটা লেস, এটা আছে, এখানে এটা আছে, এটা একদম ফ্রেশ মাল, প্যাকেট সহকারে পাইছি, একদম ফ্রেশ মাল।
ও এটা কি এটার প্যাকেট?
হ্যাঁ এটা লেন্স, এটা লেন্স, এটাও লেন্স, হ্যাঁ হ্যাঁ অনেক লেন্স আছে।
ও লেন্স আছে অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কভারগুলো আছে, কভারগুলো আছে, হ্যাঁ এই কভারগুলো আছে, এগুলো পড়বে, হ্যাঁ এগুলো দেখি নেই আপনি, ফ্রেশ কার্টন সহ ব্রিকের সহ পড়ছে আর কি, কার্টন সহ ব্রিকের সহ পড়ছে।
উনি চালু আছে? চালু আছে, চালু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ফিক্সড প্রাইস একদম 15,000 টাকা হলে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ অনেক অনেক বিশাল না, অনেক দামি ক্যামেরা,
15,000। আচ্ছা, মানে লেন্স গুলো নিয়ে ব্যবহার করা যাবে, কিন্তু জিনিস ক্যামেরার তো আবার ভালোই আছে।
হ্যাঁ ব্যবহার করা যাবে। এখনো আছে
হ্যাঁ, লেন্স কয়টা আছে?
লেন্স আছে একটা, দুইটা, তিনটা।
তিনটা লেন্স আছে না?
হ্যাঁ
এগুলো কি গ্লাস সেট?
এই গ্লাস সেট, এটা 18 পিসের গ্লাস সেট, এটা পড়বে আপনার 18 পিস পড়বে এটা আপনার 1200 টাকা করে।
হ্যাঁ, হুম,
18 পিস, টোটাল 18 পিস। এটা তো 18 পিস, এটা তো 18 পিস, এটা 18 পিস। আর ব্যাটারি 29 প্লেটের ব্যাটারি, একদম ফ্রেশ ব্যাটারিগুলা, আমাদের নিজস্ব ওই বসুন্ধরা জাহাজে পড়ছে এগুলা ব্যাটারিগুলা, একদম ফ্রেশ ব্যাটারি, একদম ফ্রেশ ব্যাটারি।
ব্যাটারি, হ্যাঁ, লাইটটা জ্বালায় দেখা যায়।
এগুলো পড়বে আপনার 18,000 টাকা করে।
18 করে না?
হ্যাঁ 18,000 টাকা করে রাখা যাবে পার পিস, 18,000 টাকা একদম গ্যারান্টি সহকারে আছে। এগুলো 100% চালু সচল।
আপনার ফ্রিজ দেখেন, এটা মাজার সাইজের ফ্রিজ, এটা মাজার সাইজের ফ্রিজ, এটা পড়বে মাত্র 8,000 টাকা।
আচ্ছা।
আর এটা পড়বে আপনার 8,000 টাকা। আর এগুলো মিনি ফ্রিজ, 50 লিটারের মিনি ফ্রিজ, আমার কাছে 7-8 পিস মতো হবে। এগুলো রাখা যাবে কমবার্ট সহ 6,000 টাকা করে। যেটা 110 এটা কমবার্ট দেবো, আর যেটা 220 এটা কমবার্ট ছাড়া 6,000 টাকা করে। আর এগুলো রাখা যাবে, এটা রাখা যাবে 7,000 টাকা, এটা রাখা যাবে আপনার 12,000 টাকা, এটা রাখা যাবে 15,000 টাকা, এটা রাখা যাবে 13,000 টাকা, এটা রাখা যাবে 10,000 টাকা, এটা 12,000 টাকা, এটাও 12,000 টাকা, এটাও 12,000 টাকা।
আচ্ছা।
আর এগুলো আছে ছোটো সাইজের মধ্যে ফ্রেশ তোশিবার দুটো দরজা, এগুলো পড়বে আপনার 12,000 টাকা।
হুম।
আর এগুলো পড়বে আপনার 6,000 টাকা করে মিনি ফ্রিজ, মিনি ফ্রিজ 6,000 টাকা। আর এটা পড়বে আপনার ন্যাশনালের, জাপানি ন্যাশনালের, এটা পড়বে আপনার 10,000 টাকা, এটা পড়বে আপনার 12,000 টাকা। আর এটা পড়বে 8,000 টাকা। আর মিনি ফ্রিজ তো বললাম এগুলো 6,000 টাকা করে। আর এটা 7,000 টাকা।
আর
আর ডিবিআর আছে, ভালো ভালো ডিবিআর আছে, এই ডিবিআর ভালো ভালো অনেক অনেক ডিবিআর আছে।
ডিবিআর চালু আছে এগুলো,
হ্যাঁ অনেক ডিবিআর আছে। এগুলো দেখি নাই আর কি, এগুলো দেখি নাই ফ্রেশ।
মানে চেক করে না তাহলে নষ্ট হিসেবে নিতে হবে।
না না নষ্ট না, এগুলো সবাই নিচ্ছে যে নষ্ট কমপ্লেন পড়া নেই, যেরকম আছে সেরকম, তা আমি নষ্ট হতে পারে তার কারণে আমি গ্যারান্টি দিচ্ছি না, সেজন্য এগুলো পার পিস 2,000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম। মানে নষ্ট ভেবে নিতে হবে। আচ্ছা আচ্ছা। বা গামলা সেট, এই যে বাটি।
গামলা বাটি, বাটি এগুলো পড়বে আপনার 7 পিস, 7 পিসের বাটি, এগুলো পড়বে আপনার 1,200 টাকা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। তারপর
আর একটা পোর্টেবল এসি আছে, এটা একটু আনফ্রেশ, কভারটা নেই, এটা আনফ্রেশ, আপনি চালু আছে, এটা যদি কেউ নয় 22,000 টাকা।
পোর্টেবল এসি। হুম। আচ্ছা। এগুলো কি
এটা আছে ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কার্টুনটা ভিজিয়ে নষ্ট হয়ে গেছে, কার্টুন ছিল।
আকাই?
এটা একদম পড়বে যে আপনার 35,000 টাকা, ফিক্স প্রাইস 35,000 টাকা।
আচ্ছা। এটা
হ্যাঁ এটা ফ্যাব সহ আছে, এটা ফ্যাব সহ আছে, 35,000 টাকা।
হুম হুম
আর এখানে ডিবিআর আছে, ডিবিআর আছে, লাইটটা দেখি। এখানে এটা হচ্ছে চার্জার, এই চার্জার লাইট, এগুলো জ্বলবে, এগুলো এখানে অনেক আছে।
হুম।
এগুলো পড়বে আপনার চার্জ, কারেন্ট ছাড়া চার্জ দিলে প্রায় 8 ঘন্টা ব্যাক দিবে, 8 ঘন্টা চলবে।
ও, চার্জার লাইট। হ্যাঁ হ্যাঁ।
হ্যালোজিং লাইট এটা পড়বে আপনার 2,200 টাকা করে,
আচ্ছা। হুম।
2,200 টাকা।
ঠিক আছে, নতুন নতুন সব। এগুলো মানে পোর্টের নিলামে পাইছো না?
আর চার্জার ছাড়া আছে, হ্যাঁ না না এটা জাহাজের, না না এটা বিদেশি জাহাজের।
ওই বসুন্ধরা জাহাজে? আচ্ছা আচ্ছা।
এটা পড়বে আপনার ওই, এটা চার্জার সিস্টেম, এটা পড়বে 100 টাকা, ওটা আনচার্জার আছে 1,500 টাকা।
আচ্ছা, এগুলো হলো আনচার্জার, সোলারের এগুলো।
এগুলো সোলারের, সোলার দিয়ে চালাতে হবে, সোলারের।
আচ্ছা, এগুলো 1500, আর যেটা চার্জার এটা 2200।
আর এটা 2,200 টাকা, 2,200 টাকা।
হুম।
এই ফটোকপি মেশিন, ফটোকপি মেশিন এগুলো আছে 4 পিস, 4 পিস আছে ফটোকপি মেশিন তোশিবা 455 মডেল তোশিবা।
আর ফটোকপি মেশিন অনেকগুলো আছে না? হুম হুম
এগুলোতে আগে চাইছিলাম 1 লাখ টাকা, 1,10,000 টাকা, তারপরে দিয়েছিলাম 90,000 টাকা। আজকে ফিক্স প্রাইস একদম বিক্রি করার জন্য, সেলের জন্য একদম 60,000 টাকা করে, 60,000 টাকা।
60 করে।
এটাও তোশিবা, এটাও তোশিবা, এটাও তোশিবা। আর আছে রিকো ব্র্যান্ডের, রিকো ব্র্যান্ডের এটা পড়বে 80,000 টাকা, 80,000 টাকা।
হুম
আর এটা একটা আনফ্রেশ পোর্টেবল এসি, এটা ভালো মন্দ যেরকম আছে এরকম, এটা 15,000 টাকা।
হুম।
আর 2 টন এসি আছে, এটা মিডিয়া 30,000 টাকা, 2 টন।
ও মিডিয়ার একটা,
আরেকটা মিডিয়া আছে, এটা পড়বে 30,000 টাকা।
সবই 2 টন।
হ্যাঁ, 2 টন। আর 1 টনে আছে, এটা পড়বে আপনার 15,000 টাকা। আর একটা এটা আছে উন্ডা এসি, উন্ডা এসি এটা পড়বে 1 টন, প্রায় 1.5 টন হবে মনে হয়, 1 টন 1.5 টন হবে মনে হয়।
উইন্ডোজ। হুম হুম
এটা পড়বে আপনার 15,000 টাকা।
হুম
হ্যাঁ, একদম চালু আছে। এদিক দিয়ে মেশিনগুলো এগুলো থাকে, এগুলো ভালো খারাপ যেরকম আছে সেরকম। এবার শুধু যদি কেউ যদি নেয় পার পিস এটা পড়বে আপনার 6,000 টাকা করে, এবারে 6,000 টাকা করে।
হুম হুম ঠিক আছে।
আর একটা 5 টনের এসি আছে, 5 টনের এসি, হ্যাঁ 5 টনের আউটডোরও আছে, ইনডোরও আছে।
এটা কুলার নি?
45,000 টাকা 5 টনের, 45,000 টাকা।
হুম আচ্ছা।
জাপানে ইনডোর আউটডোর মিলে আছে।
আর
আর এখানে কুলার আছে এখন গরমের জন্য, এয়ার কুলার আছে, ভালো ভালো এয়ার কুলার অনেক অনেক মডেল আছে।
এগুলো কি সব এয়ার কুলার? হুম হুম
এয়ার কুলার রাখা যাবে আপনার 5,000 টাকা করে, 5,000 টাকা, যেটা নেবেন সেটা 5,000 টাকা একদম আজকের রেট, একদম কোনো মার্কেটিং হবে না, একদম প্রাইস 5,000 টাকা করে।
হুম আচ্ছা, চালু দেখে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, চালু চালু দিয়ে দেবো, চালু দেখিয়ে নিয়ে যাবে। Heater set Toshiba washing machine, heater সেটে জাপান, অরিজিনাল জাপানি, এটা কমফর্ট সহ দিতে হবে।
হ্যাঁ। হুম হুম
এটা রাখা যাবে একদম 12,000 টাকা।
আচ্ছা।
আর এটা রাখা যাবে আপনার 15,000 টাকা।
হায়ারের।
হায়ারের মেশিন 220 মেশিন, এটা রাখা যাবে 15,000 টাকা।
হুম হুম
এটা একটু আনফ্রেশ, এখানে একটু স্পট আছে, সেজন্য এটা রাখা যাবে আপনার 13,000 টাকা।
হুম আচ্ছা।
আর এটা ফ্রেশ মাল একদম তোশিবা, কমফর্ট সহ দেবো, এটা পড়বে আপনার 15,000 টাকা করে।
আচ্ছা, 110।
আর এটা এখানে একটা স্পট আছে একটা ডাইও, এটা ডাইও, এটা একটু আনফ্রেশ, এটা পড়বে আপনার 8,000 টাকা, 8,000 টাকা।
হ্যাঁ হুম মানে একটা সুইচ নাই মনে হয়। আচ্ছা, 8,000।
আর সার্ভের একটা মেশিন আছে, সার্ভ জাপান, একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, এটা রাখা যাবে আপনার একদম 15,000 টাকা।
হুম দেখি। আচ্ছা।
আর সানিও ব্র্যান্ডের একটা আছে জাপানি, সানিও ব্র্যান্ডের, এটা রাখা যাবে 12,000 টাকা।
আর ম্যানুয়াল ওয়াশিং মেশিন আছে, ম্যানুয়াল ওয়াশিং মেশিন এগুলো এটা রাখা যাবে 8,000 টাকা করে, এটাও 8,000 টাকা করে, এটাও 8,000 টাকা করে।
হুম। এটাও 8,000।
আর কেউ যদি মনিটর ব্যবসা করার জন্য নেয়, এবার এসে এক একটা পিস যেটা নেবেন নেবেন, দেখে দেখে নেবেন, এটা এক পার পিস 800 টাকা করে।
হুম। আচ্ছা, ঠিক আছে।
আর আপু এখানে প্রিন্টার আছে, অনেক রকম প্রিন্টার আছে।
হুম।
ছোটো প্রিন্টার যেগুলো আছে এগুলো পার পিস 1200 টাকা করে, যেরকম আছে এরকম পার পিস যদি কেউ যদি নেয়, ব্যবসা করার জন্য যদি কেউ নেয়, সব প্রিন্টার দিয়ে দেবে একসাথে।
হুম।
আর খুচরা যদি কেউ নেয় এক এক পিস 1200 টাকা করে। আর বড়গুলো রেজার প্রিন্টার যেগুলো আছে এগুলো 3000 টাকা করে, ফিক্সড প্রাইস 3000, 1200।
আচ্ছা, ওকে।
আর কম্পিউটার পিসি আছে, এগুলো কম্পিউটার পিসি, এগুলো তো আগে দিছিলাম 4000 টাকা করে ভিডিওতে, এখন আমার কাছে আছে 35 পিস মতো হবে, 35 পিস মতো পিসি আছে, ফ্রেশ এসপি ভালো ব্র্যান্ডের আছে, এগুলো রাখা যাবে যেটা নেবেন সেটা যেরকম আছে এরকম 2000 টাকা করে, 2000।
ওগুলো। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আর ব্যাটারি 29 প্লেট।
ব্যাটারি। ওয়ালাইকুম সালাম। কি বসুন্ধরা নিছেন নাকি? বসুন্ধরা জাহাজ। এ ভাই আমার একটু পানি দেন। হ্যাঁ।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর যখন দোকান থেকে কোনো কিছু বা কোনো ইলেকট্রনিক জিনিস কিনতে যাবেন তখন অবশ্যই খুব ভালো করে চেক করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।